হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এম এস সবুজ, আমি তোমাদের ম্যাথ সলভ ক্লাস নিয়ে। আমি মূলত হচ্ছে learning A to Z coaching সেন্টারের ম্যাথ টিচার। তোমরা দেখো যারা বাইরে আছো বা এখনো কোনো কোচিং সেন্টার ভর্তি হও নাই, তোমরা চাইলে কোচিং ভর্তি হতে পারো। এই জায়গায় তোমার শিক্ষার ব্যবস্থা, পাঠদানের ব্যবস্থাটা অনেক ভালো। শিক্ষকরা অনেক অভিজ্ঞ অভিজ্ঞ শিক্ষকরা যে ক্লাস নেন, প্লাস প্রত্যেকটা টপিকস বুঝিয়ে বুঝিয়ে পড়ান। তারপরে প্রত্যেকটা সপ্তাহে তোমার উইকলি এক্সাম থাকে, ইম্পর্টেন্স কোর্সের শিট থাকে, ইটিসি, অনেক সুযোগ সুবিধা। তারপরে হচ্ছে তোমার অনেক সুশৃঙ্খলা, সুন্দর ক্লাসরুম, বেঞ্চ বসার ব্যবস্থা আছে। তোমরা কোচিং এ ভর্তি হতে পারো। দেখো, কথা বলে আমরা ক্লাস শুরু করি। আজকে মূলত ক্লাস হচ্ছে ক্লাস 7 এর প্রথম অধ্যায় 1.1 মূলদ ও অমূলদ অধ্যায় নিয়ে। ঠিক আছে, আমাদের আগে বুঝতে হবে মূলদ আর অমূলদ জিনিসটা কেমন। ঠিক আছে, তাহলে মূলদ আর অমূলদ সংখ্যা বলতে বোঝাচ্ছে, দেখো আমাদের যে বর্গমূল করতে হয়, বর্গ করতে হয় ইত্যাদি ইটিসি। ঠিক আছে, তাহলে আমরা আমাদের 1.1-এ মূলত সংখ্যাগুলো আছে হচ্ছে তোমার বর্গমূল করা, বর্গগুলো আসে আমাকে বুঝতে হবে বর্গমূল জিনিসটা কি। দেখো তোমরা যে বর্গ বোঝো, আমরা বর্গ বুঝি কি, দেখো অ্যান্সারে পরে যাব। দেখো কয়েকটা এক্সাম্পল হচ্ছে, বর্গ বলতে আমরা এ স্কোয়ার কে বুঝি। মনে করো ক এর স্কোয়ার, মনে করো ক গুণ ক, এটা গুণ করলে ক হয় কত, ক স্কোয়ার। কিভাবে ক স্কোয়ার হয় দেখো, এর মধ্যে পাওয়ার 1, এর মধ্যে পাওয়ার পাওয়ার যোগ করলে হয় ক স্কোয়ার। এইভাবে হচ্ছে। তাহলে আমাদের যদি এরকম মনে করো ক গুণ ক, তখন আমরা কি আসছে ক, দেখো 1 প্লাস 1 সমান কত ক স্কোয়ার। এই একে বলা হয় আমাদের বর্গ। আর যখন মনে করো একে আছে 3, মনে করো 3 আছে, তাহলে আমরা যখন একে হচ্ছে এই রুট করব, এই রুটকে বলা হয় বর্গমূল। তাহলে আমাদের বর্গমূল বলতে আমরা সাধারণত বুঝছি কি, যে এই পাশে যদি আমাদের স্কোয়ার থাকে, ও পাশে যে রুট করা হয় একে বলা হয় বর্গমূল। বর্গমূল বলতে বোঝাচ্ছে হচ্ছে আমাদের হাফ। দেখো স্কোয়ার কে মানে হচ্ছে 2, কারণ বর্গমূলকে ভাঙালে হচ্ছে 1/2 হাফ, তাহলে তার উপরে হাফ চলে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পাওয়ারের হাফ। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বর্গমূল। তাহলে আমরা যে মানটা নিব, মনে করো যদি হচ্ছে 3 গুণ 3 থাকে, এর রুট থাকে, তাহলে আমরা যে কোনো একটা নিতে পারি। কিভাবে নিতে পারি দেখো, যদি 3 গুণ 3 মানে কত, 3 এর স্কোয়ার মানে 3 থেকে 9, তার রুট, রুট মানে 3 স্কোয়ার রুট মানে হাফ। তাহলে দেখো 2 দুই কেটে গেল, তাহলে 3 থাকলো। তাহলে যদি রুটের ভিতরে একই সংখ্যা, মানে আমাদের নিতে হবে সমজাতীয় যদি কোনো সংখ্যা থাকে, তাহলে সে সমজাতীয় সংখ্যা যে কোনো একটা। যদি আমাদের এমন থাকতো 5 গুণিতক 4, তখন কিন্তু আমরা 4 5 এটা রুট দিতে হতো, কিন্তু ভিন্ন সংখ্যা, তাহলে একই টাইপের সংখ্যা লাগবে। ঠিক আছে, তখন কিন্তু এটা নিয়ম হবে না, আমাদের একই সংখ্যা লাগবে। ঠিক আছে, তাহলে দেখো চলো আমরা এক্সাম্পল চলে যাই। তাহলে আমাদের এটা হচ্ছে মূলত বর্গ আর বর্গমূল। এক্সাম্পল আছে আমাদের, দেখো প্রথম এক্সাম্পল অন, দেখো প্রথম এক্সাম্পল নাম্বার অনটা হচ্ছে আমাদের বলছে যে 3645কে কত দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে বলছে কি 3645কে কত দ্বারা ভাগ করলে ভাগটা পূর্ণবর্গ হবে। যদি আমাদের বলতো বর্গমূল নির্ণয় করো, তাহলে আমরা রাইট রুট করে দিলে আনসার বের হতো। কিন্তু এই যে বলছে বর্গমূল, তাহলে আমাদের কিসের সাহায্য করতে হবে? ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে বের করতে হবে? দেখো যদি আমরা একটাকে পর পর আমরা ভাঙাতে থাকবো, এটা নিয়ম হচ্ছে, দেখো আমাদের যে কটা নিয়ম তোমাদের বইতে আছে 1.1 প্রত্যেকটা নিয়মকে একটা করে উদাহরণ নেওয়া হয়েছে, ঠিক আছে? এটা ইম্পর্টেন্টলি আছে যেগুলো প্রত্যেকটা তুমি এই যদি এইগুলো উদাহরণগুলো তুমি মনোযোগ সহকারে দেখো, প্রত্যেকটা আশা করি অঙ্কে অ্যান্সার দিতে পারবা। দেখো তাহলে আছে কত 3645 কে আমি বলছি কত দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা বললে বোঝাচ্ছে কতকে কত এর সাথে কত গুণ করলে মানে এমন কিছু বোঝাচ্ছে। মনে করো আমাদের আছে হচ্ছে এই জায়গায় মনে করো 8 আছে, এর সাথে কত গুণ, 8 কি পূর্ণবর্গ? দেখো 8 কি পূর্ণবর্গ না, 8 কি পূর্ণবর্গ না, কারণ 8কে বানালে আমরা সেম সংখ্যা পাচ্ছি না, পূর্ণবর্গ হতে গেলে সেম সংখ্যা লাগবে। দেখো 8-এর সাথে কত গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো 8কে যদি দেখো 8কে ভাঙালে কিচ্ছু পাওয়া যাচ্ছে না। যদি আমরা 8-এর সাথে 2 গুণ করি তাহলে কত 16। দেখো তো 4 যদি স্কোয়ার করি তাহলে কত 4 গুণ 4 মানে কত 16। দেখো অ্যান্সার একই অ্যান্সার আসে না, মানে এই হচ্ছে বর্গ করতে হবে, মানে এই কোন সংখ্যা এদিকে আনলে তাকে বর্গ করলে এই সংখ্যাটা আসবে। তাহলে আমাদের এই নিয়মে আমাদের এটা কিন্তু বলা হবে না, তাহলে আমাদের একই সংখ্যা এটা কিভাবে বের করবো, বের করার প্রসেসটা দেখো। একে আমরা প্রথমে লিখবো সংখ্যাটাকে লিখবো 3645, একে আমরা ভাঙাবো। দেখো প্রথমত আমাদের দেখতে হবে এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা থাকে তাহলে 2 দিয়ে শুরু করবো, আর যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে 3 5 7 এইভাবে যে বিজোড় সংখ্যাটা মিলবে সেই বিজোড় সংখ্যা দিয়ে আমরা দিব। দেখো প্রথমে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, যদি 3 দ্বারা ভাগ করি দেখো তো কত আসে, 3 একে 3, 3 2 6, 3 একে 3 হাতে 1, 3 5 15। দেখো এটা আছে। তারপর দেখো আবার 15 আবার বিজোড় সংখ্যা, তাহলে কত দেখো 3 4 12, হাতে এ জায়গায় যদি 12 আসে তাহলে হাত 3 5 15, 5 যাচ্ছে 3 5 15 হাতে এক, তাহলে কত 3 3 9 25। না এটা যদি আমরা করি দেখো এটা তোমার চাইলে জায়গায় হবে হচ্ছে 3 2 6 2, তাহলে দেখো 1 2 3 5। এখানে যদি আমরা ভাগ করি ভাগ হচ্ছে 3, দেখো এ করলে হচ্ছে আমাদের 405। এ আবার বিজোড় সংখ্যা দেখে আবার 3 দিয়ে যায় কিনা, বা 3 দেখো 3 দিয়ে যাচ্ছে, আবার হচ্ছে 135, একে যদি ভাগ করি আমরা 45, এটা যদি 3 দিয়ে ভাগ করি দেখো 15, ঠিক আছে 3 দিয়ে ভাগ করে আসে আমাদের 5। এইবার হচ্ছে আমাদের বের করা, দেখো এবার হচ্ছে আমাদের বের করতে হবে কিভাবে, এবার হচ্ছে আমাদের বের করতে হবে দেখো এটা আমাদের 5। এবার আমাদের প্রত্যেকে কি করতে হবে জোড় বাঁধতে হবে, প্রত্যেকে একটা একটার সাথে জোড় বাঁধতে হবে। কিভাবে দেখো কয়টা আছে আমাদের, এই দেখো 3 গুণ 3 গুণ কয়টা আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা, কিন্তু 3 4 5 6 দেখো গুণ। এবার হচ্ছে দেখো তো এবার আমরা একটা করে জোড় বাঁধবো, তো সেম সংখ্যা কিন্তু জোড় বাঁধবে। দেখো তো এই জায়গায় 5 হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা, 5 হচ্ছে আমাদের জোড় বিহীন চলে আসছে, তাহলে যেহেতু জোড়বিহীন চলে আসছে তাহলে এখন মূল্য আছে, দেখো তুমি যদি কোনো জায়গায় যাও, মনে করো সেই জায়গায় তোমার হচ্ছে জোড়া লাগবে, ঠিক আছে, মনে করো তুমি ঘুরতে গেছো সিঙ্গেল ভাবে, যেটা সম্ভব, মনে করো তুমি দেখছো তোমার পাশে একটা যে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তখন তোমার কেমন ফিলিংস হবে, ঠিক আছে, তখন তো নিজে একাকিত্ব মনে হবে, বা যদি তোমার কোনো কারো রাগ থাকে তুমি তারপর গালাগালি দিবে, ঠিক আছে। তাহলে ঠিক এর তেমনি দেখো এর একা করছে, এরা সবাই জোর একে আলাদা করে দিছে, একে যখন আলাদা করে দিছে, মনে করো তোমার একসাথে তোমার কিছু ফ্রেন্ড একসাথে গল্প করছো, তার ভিতরে সবাই কাপল, তুমি সিঙ্গেল, তাহলে এর ক্ষেত্রে কি হবে, তোমাকে তারা গল্প করতে বলবে, তা তুমি তো তাদের সাথে গল্প করে মজা পাবো না। ঠিক তখন এর থেকে দেখো এরা একে আলাদা করে দিচ্ছে, তাহলে এর থেকে যখন আলাদা করে দিছে তখন এইটাই যে আলাদা করছে না, এটাই সবচেয়ে স্যাটিসফাইড। মানে দেখো এই যারা জোর, এরা যেহেতু জোর বেঁধে গেছে, এদের আর কারোর প্রয়োজন নাই, এরা সেহেতু বাদ। এবার যেটা সিঙ্গেল থেকে যাবে সেটাই এই সংখ্যার সাথে গুণ করলে আমাদের এই সংখ্যাটা ভাগ করতে কোন দেখো কে কত দ্বারা ভাগ করতে, একে যদি আমরা 5 দ্বারা ভাগ করি সেটাই আমাদের পূর্ণ সংখ্যা হবে। তাই লিখবো একে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে পূর্ণ সংখ্যা পূর্ণ বর্গ হবে। তাহলে আমরা কি করতে হবে, এই যে সংখ্যাটা বিজোড় বেরোবে সেই সংখ্যাটা দ্বারা যে এটা ভাগ করি তাহলে এবার ভাগটা হবে কি আমাদের পূর্ণবর্গ হবে। দেখো তোমরা বুঝছো না, যেটা সিঙ্গেল লাগবে সেটা দ্বারা আমাদের করতে হবে। ক্লিয়ার? দেখো আমাদের এক্সাম্পল 2 তে কি দেওয়া আছে, এক্সাম্পল 2 তে দেওয়া আছে, দেখো বলছে 2000, দেখো 23,104 কে কোন ক্ষুদ্রতম সংখ্যা ভাগ করলে ভাগফল হবে। দেখো একইভাবে এটা বলছে যে কত দ্বারা ভাগ করলে ভাগশেষ পূর্ণবর্গ হবে, এটা বলছে কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমাদের এটা কি প্রসেসটা একইভাবে, দেখো আগে আমাদের যেটা বিজোড় ছিল সেটা দ্বারা আমরা হচ্ছে বের করেছি। এটা দেখো একটা একই টাইপ, কিন্তু দেখো একটু লেখাটা তোমরা বুঝতে পারো লেখা দেখে ভিন্ন বলে যে প্রবলেম না। দেখো নিয়মটা দেখো, প্রথমে আমাদের আছে কত 2003 23,104, একে আমরা যত জোড় সংখ্যা আছে তাহলে আমরা 2 দ্বারা ভাগ করবো। দেখো তাহলে যেহেতু আছে আমরা 2 দ্বারা ভাগ করি 23 1 0 4, দেখো আছে 11,500, 11,552, একে আবার জোড় সংখ্যা তাহলে আবার 2 দিয়ে ভাগ করো, আসে হচ্ছে 2 দিয়ে ভাগ করলে আসে 2 দিয়ে ভাগ 5776, আবার জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করো, যত সময় জোড় থাকবো না 2 দিয়ে ভাগ করতে থাকবো, এটা 2 দিয়ে ভাগ করো, আবার 2 দিয়ে ভাগ করো, আবার 2 দিয়ে ভাগ করো। দেখো এইবার হচ্ছে আমাদের এবার আছে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা থাকলে আমাদের প্রথম কাজটা কি, যে এর 3 দ্বারা ভাগ করলাম আমরা মিলছে না, তাহলে এটা যে না করে আমরা হচ্ছে 5, দেখো যেহেতু মিলছে না সে তো 700 361 রে আমরা ভাগ করবো হচ্ছে 5 দ্বারা, মিলছে না, তো এটা কোন দিয়ে মিলবে? দেখো 361 ভাগ হচ্ছে 19, এটা 19 দিয়ে মিলবে, তাহলে 19 গুণ হচ্ছে 19। দেখো তাহলে এবার হচ্ছে আমাদের কাজটা কি, এইবার হচ্ছে আমাদের কাজটাকে সিম্পল আগের মতোই আমরা প্রত্যেকটাকে জোড় বেঁধে দিব। দেখো যেটা সিঙ্গেল থাকবে সেই অ্যান্সার। তাহলে এটা দেখো অর্থাৎ জোড় বেঁধে দাও, কয়টা আছে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দেখো প্রত্যেকটা আমরা কি করবো, জোড় বেঁধে দিব। দেখো প্রত্যেকে জোড় বেঁধে গেছে, কেউ সিঙ্গেল নাই। তাহলে সিঙ্গেল কেউ না থাকলেও এক সিঙ্গেল থাকে, অর্থাৎ এক। অ্যান্সার হবে কত? তাহলে হচ্ছে যদি আমরা কোন ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলে আমরা যদি ভাগ করি এটা পূর্ণবর্গ সংখ্যা আছে, তাহলে এই জন্য এক দ্বারাই ভাগ করলে একই অ্যান্সার আসবে। মানে হচ্ছে যে কোন ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ। এখানে আমরা যদি কোনো অ্যান্সার না পাই, কোনো জোড় সংখ্যা না, যদি কোনো আমরা জোড় বদ্ধ কোনো সিঙ্গেল সংখ্যা না পাই, তার সাথে আমরা এক দিতে পারি, তাহলে এর সংখ্যাটা হবে, অ্যান্সারটা হবে আমাদের, ঠিক আছে। দেখো আমাদের নেক্সট কোনটা আছে, নেক্সট 3 নম্বর এক্সাম্পল। দেখো 3 নম্বর এক্সাম্পলটা কি আছে আমাদের?
জিরো না হয়ে যায়। এবার যদি জোড় সংখ্যা জিরো হয়ে যায় সেই জায়গায় অ্যান্সারটা মিলে যাবে। সো যদি মানে ওই জায়গায় ওর অ্যান্সার রেখে দেবে, কিন্তু জোড় মেলানো যাবে না, একটা সময় রেখেছে। তাহলে দেখো 3 মিলে 66 হয়ে যায়, কিন্তু এটা মিলে যাচ্ছে, তো হবে না। তাহলে নিতে হবে পরের সংখ্যাটা 2, দুইয়ের সাথে কত, দেখো 2 এখানে 29 পাইছে 2, দুইয়ের সাথে কত গুণ করলে 22টা 44, এর কত হয় 22, ওই 41 নামলো। এবার এর সাথে কত গুণ করলে, এর সাথে দেখো এর সাথে আর কত গুণ করলে সংখ্যাটা মিলে যাবে। যদি আমরা এটাই কত পাইছি আমরা 9, 9-এর সাথে কত গুণ করলে 2241 হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে 2241 বের করতে গেলে হচ্ছে আমাদের 200, দেখো 249 যদি নিই তাহলে দেখো 9 হচ্ছে 249, 81, হাতে গেল 8, 4 নং 36, আর 8 কত 44, 7 4 9 2 18, 4 22। দেখো মিলে গেছে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কত? 0। এটা মিলে গেছে। লাস্ট পর্যায়ে সব মিলে তাহলে অ্যান্সারটা হচ্ছে 129, তাহলে 129। তাহলে আমাদের এইভাবে হচ্ছে পদ্ধতি। তারপরে কোশ্চেনটা কি ছিল যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করে, মৌলিক গুণনীয়ক। তাহলে 5 নম্বর কি বলছে? মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা মৌলিক গুণনীয়ক বলতে কি বোঝায়? লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে আমাদের গসাগু প্রকৃতি ব্যবহার করতে হবে। তাহলে মৌলিক গুণনীয়ক মানে প্রত্যেকটাকে হচ্ছে মৌলিক সংখ্যা নিতে হবে, মৌলিক সংখ্যা ছাড়া অন্য সংখ্যা যাবে না। তাহলে দেখো 7056, একে আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে হবে, মানে প্রত্যেকটাকে ভাঙে ফেলতে হবে, ঠিক আছে। তাহলে হচ্ছে জোড় না বিজোড়, এটা জোড়, যেহেতু জোড় সংখ্যা আছে, এটা আমাদের প্রত্যেকটা কিন্তু তোমাদের প্রত্যেকটা নিয়মটা আমি বুঝাই দিচ্ছি। তাহলে দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে এটাকে যদি করি, এটা হচ্ছে আমাদের 7056 ভাগ হচ্ছে 2, যেহেতু আমাদের জোড় সংখ্যা সেটা 2 দিয়ে গেছে, তাহলে গেলে হচ্ছে 3528 ভাগ হচ্ছে কত? দেখো, ভাগ 2, যেহেতু আবার 2 দিয়ে যাচ্ছে, দেখো 1764, আবার জোড়, তাহলে আবার 2 দিয়ে যাচ্ছে 2, 882, দেখো আবার জোড়, আবার 2 যাচ্ছে 41। দেখো এবার হচ্ছে আমাদের বিজোড়, এবার কত দিয়ে যাবে? দেখো এবার যদি তোমার 3 দিয়ে দিই, তাহলে যাচ্ছে 3 দিয়ে 147, একে যদি আবার 3 দিয়ে দিই, তাহলে যাচ্ছে হচ্ছে 49, দেখো এবার 7 7 49। এটা আসলে এতে মৌলিক গুণের সাহায্যে বলছে বর্গমূল নির্ণয় করে। এবার আমাদের কাজটা কি প্রত্যেকটাকে জোড় বাঁধা, 1 2 3 4 5 6 7 2 7। দেখো প্রত্যেকটাকে আমরা জোড় বেঁধে ফেলবো। দেখো প্রত্যেকটা মৌলিক সংখ্যা, এবার সেটা সবকটা নেওয়া যাবে। এবার বলছে মৌলিক সংখ্যার বর্গমূল নির্ণয় করো, যদি বর্গ বলতো সবকটা গুণ করে দিতাম, কিন্তু যদি বর্গমূল মানে হচ্ছে রুট বের করতে হবে, মানে অতএব এগুলো করতে হবে। তাহলে অতএব রুট ওভার 70 56 ইকুয়াল টু, দেখো রুট ওভার 56 মানে রুট ওভার বর্গমূল বলছে মানে এটা তো রুট হয়ে গেছে। তাহলে দেখো বলছি কি যদি 2 2 রুট করি তাহলে 2 পাই, এবার 3 3 রুট করলে 3 পাই, 7 7 রুট করলে 7 পাই। মানে হচ্ছে আমাদের বর্গ মানে কি, আমি আগে শিখাইছি দুটো থেকে রুট করলে 2 গুণ 2, এগুলো রুট করলে একটা আসে, এটা রুট দেখো তাহলে 2 একটা আসবে গুণ 3। দেখো তাহলে দুটো এর থেকে একটা, এর থেকে একটা, এর থেকে একটা, মানে একে যদি বর্গ করা হয়, বর্গ করলে যদি একে বর্গ করছি মানে এটাও বর্গ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটাকে যখন বর্গ করবো, এটা যখন সিম্পল সংখ্যা ছিল তখন এই সংখ্যা হয়ে গেছে, যখন বর্গ করবো তখন মিল থাকলে একটা করে সংখ্যা নিব, তাহলে একটা করে সংখ্যা 2 2 4, 3 4 12, দেখো 7 12 84, দেখো 84। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কত? 84। এটা হচ্ছে আমাদের বর্গমূল বর্গ যে 1.1 এর যাবতীয় সমস্যাগুলো আছে সব করে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।